বেসরকারি বিদ্যালয় পরিচালন সংস্থার তুগলকি কাণ্ডে কুমারঘাটে সরব একাংশ অভিভাবক মহল। হঠাৎ স্কুলের বিভিন্ন ফি বাড়ানো নিয়ে একজোট হয়ে পরিচালন কমিটি তথা বিদ্যাভারতীর বিরুদ্ধে প্রতিবাদ অভিভাবক মহলের।
ঊনকোটি জেলার কুমারঘাটের নিবেদিতা ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালন কমিটি বিদ্যাভারতীর বিরুদ্ধে ফি বাড়ানোর অভিযোগ তুলল ছাত্রছাত্রীদের অভিভাবকরা। অবিলম্বে কর্তৃপক্ষকে স্কুল পরিচালনার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার দাবি জানালো একাংশ অভিভাবক মহল। শম্পা রায় নামের এক অভিভাবক অভিযোগ করেন, কুমারঘাটের স্কুলটিকে বিগত দুই বছর ধরে পরিচালনা করে আসছে বিদ্যাভারতী কর্তৃপক্ষ, আর তখন থেকে স্কুলে শুরু হয়েছে অরাজক পরিস্থিতি। আগের স্থানীয় কমিটির দ্বারা ভালোভাবে চলছিল স্কুল, কিন্তু সমস্যার সৃষ্টি হয় বিদ্যাভারতীর সময় থেকেই। তারা দায়িত্ব নেওয়ার পর থেকেই দিনের পর দিন বাড়ানো হচ্ছে বিদ্যালয়ের বিভিন্ন ধরনের মাসুল। শুধু তাই নয়, বর্তমান পরিচালন কমিটির সময়ে স্কুলের পঠন পাঠনও লাটে উঠেছে বলে অভিযোগ। এতে করে অন্ধকারে যাচ্ছে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। এইসব বিষয়ে রবিবার বিদ্যাভারতী কর্তৃপক্ষের সঙ্গে অভিভাবকদের আলোচনার সময় নির্ধারিত করা হলেও কর্তৃপক্ষের কেউ অভিভাবকদের সঙ্গে দেখা করতে বিদ্যালয়ে যাননি বলে অভিযোগ। এতে ক্ষোভ জন্মায় অভিভাবকদের মধ্যে। অবিলম্বে বিদ্যাভারতী কর্তৃপক্ষকে পরিচালনার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার জোরালো দাবি তুলেন অভিভাবকরা।
Nivedita English medium higher secondary school. এখানে আমরা এসে গত চার তারিখে একটা এখানে মানে প্রবলেম হয়েছিল আর কি গার্জিয়ানদের সাথে টিচারদের, কারণ তারা এখানে বিভিন্ন ধরনের প্রত্যেক বছরের মতো এবারও মানে বাড়াইয়া দিতেছে, বেতন থেকে ধরে সবকিছু বাড়াইয়া দিতেছে আর কি। আর এটা এত বছর হইছে না, এখন হইতাছে এটা যে আজকে দুই তিন বছর ধরে এই বিদ্যাভারতীটা যখন এটার আন্ডারে যাওয়া হয়েছে তারপর থেকে দিন দিন এটা বাড়ানো হইতেছে আর কি। তো আমরা গতদিন প্রিন্সিপালকে কোয়া হয়েছে যে এটা বিদ্যাভারতীর কমিটির লোক আছে, তাদেরকে তাদের সাথে আমরা একটা মিটিং এর ব্যবস্থা করতে কি কারণে আমাদের দাবি দেওয়া, এগুলো তো আমরা জানাইতেই হইব, এগুলো জানানোর লেগে করা হয়েছে। আমরা গার্জিয়ান তরফ থেকে আজকে আইছি, আসার পরে তারা কমিটির কোনো মানুষই আইছে না, টিচাররা কয়েকজন শুধু আসলো, তারা এইসব ইয়ে করতে পারতাছে না, আমরা সমস্যার সমাধান করতে পারতাছে না। তারপরে আমরা কইতাছি যে মঙ্গলবার দিন তাহলে লাস্ট ইয়ে করার, নইলে আমরা এই যেহেতু এই কমিটি নতুন কমিটি দিয়ে আমরা কোনো স্বার্থ হইতাছে না, আমরা পোলাপানের ভবিষ্যৎটা দিন দিন নষ্ট হয়ে যেতেছে এই বিদ্যাভারতীর কারণে। আমরা এই বিদ্যাভারতীটাই চাই না, নতুন কমিটিও চাই না, আমরা নিজেরাই কমিটি গঠন করবো। আমরা যেহেতু আমরা গার্জিয়ানদের ইয়েতেই সবকিছু চলতেছে, আমরা ইয়ে করবো যাতে আমরা পোলাপানের ভবিষ্যৎটা পুরো দিন দিন পড়াশোনা তো শেষ, ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাইব। শুনছি দুই বছর ধরে এটা ঢুকছে বিদ্যাভারতী, তখন থেকেই তারা এই বাড়াইতেই আছে, জনপ্রতি সাতশো আটশো করে এরকম বাড়তেছেই তারা, তিনশো টাকা এমনি নিতেছে, তারা কারেন্টের বিল চারশো টাকা করে নিতেছে, দেড়শো টাকা কালচারের প্রোগ্রাম নিতেছে, গতবার কোনো কালচারের প্রোগ্রাম হইছেও না, ঠিক আছে। এই টাকাগুলি কই যেতেছে কি হইতাছে আমরা কিছু এগুলোর হিসাব জানতাছি না। টাকাটা আমরা আমরা টাকাতে তো চলতেছে স্কুলটা, আমরা তো জানার অধিকার আছে, কিন্তু তারা আমরা কিচ্ছু জানাইতে পারতেছে না। টিচারের মধ্যে মানে কিছু টিচার যেমন জিজ্ঞাসা করলে কয় না, এটা বলে মিথ্যা কথা। কি লুকাইতে চাইতেছে তারা তারাই জানে অভিভাবকদের কাছে। তারা এখানের মধ্যে অনেক ধরনের ইয়ে গাফিলতি করতে আছে আর কি। তাহলে কি আমরা বিদ্যা ভারতী লাগতো না, বিদ্যা ভারতী থাকার আগেই আমরা স্টুডেন্ট ভালো আসলো, পড়াশোনা ভালো আসলো, স্কুলের নামও আসলো।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।